হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তা আমরা আমাদের আগের ভিডিওতে দেখাইছিলাম যে হচ্ছে ঘুঘু পাখিটা এখানে বাসা বেঁধেছিল। তো এই জায়গায় কলা গাছটা ভেঙে গেছে এখান থেকে। দেখছো ডিম না দুইটা ছিল,
আর একটা মনে পড়ে ভেঙে গেছে, সাইড দিয়ে একটু একটু ফাঁকা।
ঘুঘু পাখির ডিম যারা দেখেন নাই তারা দেখতে পারেন, এত ছোট আর পিচ্ছি, এই যে একদম ছোট। এই যে এই কলা গাছটাও পড়ে গেছে,
ভেঙে গেছে, খুঁটির জোরে টিকে আছে।
হুম।
আমরা আসলে গতদিন রাত 10:30 পর্যন্ত এখানে কলা গাছের যে পাতা আমরা সংগ্রহ করছিলাম সেইগুলো এখানে পুড়াইছি, আগুন জ্বালানো হয়েছিল। তো এখানে মোটামুটি 1 থেকে 150টা গাছের কলা গাছের পাতা, শুকনা পাতা, প্রতিটা গাছ থেকে 4 থেকে 5টা করে পাতা পাওয়া গেছে, শুকনা পাতা। ওইগুলো আমরা সংগ্রহ করে এখানে পুড়ায়া ছাই তৈরি করছি, ছাই প্রস্তুত করছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এখানে তাহলে এতগুলা পাতা থেকে শুধুমাত্র 1 থেকে 1.5 কেজি ছাই আমরা পাইছি। এতগুলা পাতা থেকে সামান্য 1 থেকে 1.5 কেজি স্তূপ হয়ে গেছে। বাট এটা এত পিওর ছিল এবং খুব পাউডার, মানে একদম মিহি পাউডারের মতো, খুবই কার্যকরী। তো এটা পোড়ানোর পরপরই নানা ভাই বলল যে মারুফ, এটার উপরে পানি ছিটায় দাও পাইপ দিয়ে, তাইলে এই ছাইগুলো উড়ে যাবে না বিভিন্ন জায়গায়। কারণ গতদিন আমাদের যে ছাইগুলা ছিল সেইগুলা বাতাসে দেখলাম উড়ে গেছিল। পরে আবার এটা আমরা মানে প্রক্রিয়াজাত করার পরে পানি দেওয়ার ফলে এটা উপরে মানে খোলসটা অনেক ভারী হয়ে যাওয়ায় আর উড়ল না। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম নানা ভাইয়ের এখানে। আমাদের বাড়ির এক সাইডে নানা ভাই এখানে পাট শাক লাগাবে আমাদের জন্যে, তো এই জায়গাটা প্রস্তুত করতেছে। এখানে বেশ কয়েকটা কলা গাছের মোতা ছিল, সেগুলো উনি অনেক কষ্ট করে উঠাইছে। আর এই জায়গাটাতে গতদিন Sejuti অনেকগুলা ধইনা পাতা ছিটাই দিছিল, তা একটু একটু করে বের হয়েছে এই সাইডটাতে। তো দেখে অনেক ভালো লাগছিল। প্রথম দুই একদিনে বের হয় নাই, বাট তৃতীয় চতুর্থ দিনে এখানে সুন্দর করে বের হয়েছিল। তো দেখে আসলে অনেক খুশি হয়ে গেছিলাম আমরা। আর এই যে দেখা যাচ্ছে এগুলা সব কলমি শাক। আসলে কলমি শাক খুবই মজা হয় খাইতে।
আর আমাদের তৈরি করা প্লটের এই সাইডটাতে আমরা লাগাইছিলাম লাল শাক, বাট এখানে অল্প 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 করে আমরা দেখতে পাচ্ছিলাম। আর একদম যে কর্নারের সাইডে এখানে যেখানে দেখা যাচ্ছে এখানে ছিল বেশ কিছু ডাঁটা শাক। তো এগুলো এখনও উঠে নাই, উঠলে আমরা পরবর্তী ভিডিওতে হয়তো দেখাইতে পারবো। আর একদম এই কর্নারটাতে একটা সাইডে এই প্লটটা খালি, বাট ওই পাশে ওয়ালের সাইডে আমরা পুঁই শাক ছিটাইছি, পুঁই শাকের বীজ, ওইখান থেকে পুঁই শাক অলরেডি উঠছে বেশ কিছু। আর একেবারে সামনের সাইডটাতে ধুন্দল, ধুন্দল অনেকে চিনেন কিনা জানি না, বাট এটার নাম ধুন্দল, এটা আমাদের ভাষায় এটাকে ধুন্দল বলে। নানা ভাই এখনও জমিটা প্রস্তুত করার কাজ করতেছে, একটু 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 করে খুব সুন্দর করে এটা প্রস্তুত করছে। আর এই জমিটা প্রস্তুত করার জন্যে আপনার একটা যন্ত্র আমাকে বলছিল কিনে নিয়ে আসতে, পরে আমরা গিয়ে এটা কিনে আনছি।
এই যে আম গাছটা সুন্দর করে গর্ত করে পানি দেওয়া হয়েছে। এই যে আমগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই যে এইভাবে ড্রেন সিস্টেম করে গর্ত করে পানি দেওয়া হয়েছে। ছোট ছোট আমগুলো পড়ে যাচ্ছিল, তাই এই যে আমাদের আমের সাইজ এরকম হয়েছে, এই যে এরকম বেশ কিছু আম আছে এখনো, ম্যাক্সিমামই ঝরে পড়ে গেছে, কারণ আমরা ছিলাম ঢাকাতে, এগুলার কোনো যত্ন হয় নাই, কিছুই ছিল না। এই যে আমগুলো, তো এখন আসার পর এই জায়গাটা হচ্ছে এরকম করে দেওয়া হয়েছে। আমাদের আম গাছটা ট্রিম করা হয় নাই, কিছুই না, একদম খুব বাজে অবস্থা। এগুলো হচ্ছে আমার এই ছোট্ট পাতি হাঁসগুলা, এই সাইজ হয়ে গেছে। এরা খুব চটপটে, কি খেয়ে টেয়ে পেট ফুলায় রাখছে। আমি খাবার দিলে খায় না, নিজে একা একা এরকম খাবে।
এই যে কলা গাছের ইটি খেয়ে একদম একাকার অবস্থা। এই যে এরকম প্রত্যেকটা গাছে কলাগুলো অনেক বড় হয়ে গেছে, সবগুলা হচ্ছে কলা পাড়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। এটা একটু ছোট, বাট ম্যাক্সিমাম গাছেই হচ্ছে কলাগুলো বড় হয়ে গেছে। এই যেটা সবগুলা কলা গাছেরই ছড়িগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো নেওয়া হচ্ছে না, তো এগুলো পাখিয়ে খেয়ে যাচ্ছে কলাগুলা। এই যে প্রত্যেকটা গাছেই কলা আসছে, হাতে কোনো দুই একটা গাছে কলা নেই, আর বাকি সবগুলাতেই যেরকম কলা, একদম উপর থেকে নিচ পর্যন্ত। এই যে ঝুলা আছে, এই যে প্রত্যেকটা গাছে গাছে এরকম কলা। দেখতেও আসলে ভাল লাগে গ্রামের এই ফল গাছে এরকম ফল ধরে থাকা। এই যে আমার রাজহাঁসগুলো সবগুলা এখানে পাঁচটাই এখানে কি যে খাচ্ছে ওরাই জানে। পাতি হাঁসের ফেলে দেয়া খাবারগুলো ওরা খেয়ে ফেলে। ওরা এতটাই লক্ষ্মী যে সব ধরনের খাবার, মানে সবাই যেগুলো অপচয় করে ওরা ওগুলো সুন্দর করে খেয়ে ফেলে। এই যে আমার হাঁসগুলা, এখান থেকে কয়টা ছেলে কয়টা মেয়ে এখনো জানি না, বোঝা যায় না এখনো, আর একটু বড় হলে হয়তো বোঝা যাবে। আর এগুলো হচ্ছে এই যে এখানে চলে আসছে সব, পুরো বাড়ি ঘুরে বেড়ায় এগুলা। এই যে এদিক দিয়ে আমরা নেট দিয়ে ঘিরে দিছি, আমাদের সবজি লাগাচ্ছি এখানে এর জন্য। ছাদে আসলাম দেখার জন্য কবুতরগুলা কি করে।
সব উপরে উড়াল মারে,
নাই একটাও নিচে,
ওই যে উপরে নামবে খাইতে।
সবগুলাই যে এখানে, বাকিগুলো কোথায়?
এখানে কাঠবিড়ালির সমস্যা, নাইলে তো এখানে বৈশা খাওয়াইতে হয়, কাঠবিড়ালি এসে
আমরা এখনো বৈশা বৈশা খাওয়াই এখানে।
সব নামবে এখন। ওই যে তুমি আসছো না, পরে ভয় পায় উপরে উঠে।
আমাকে আবার একটু ভয় পায়।
এখান থেকেই তো যে গাছগুলা দেখা যাইতেছে চারা সব।
হ্যাঁ, এই যে নিচ থেকে চারাগুলো দেখা যায়। ওইদিকে তো ওই যে ধুন্দুল নাকি লাগাইছে, ওইটা সব উঠছে।
হ্যাঁ, ওইটা তো খুব বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, সবগুলো উঠছে আবার। যেটা একদম মাটি ঝুরঝুরা করা হচ্ছে। এই যেগুলো আস্তে আস্তে উড়ে আসতেছে, দুইটা অলরেডি চলে আসছে। এই যে একটা উড়ে আসলো, ওইটাই সে আবার চলে গেছে ভয়ে।
আর আমরা প্লেটে কেন খাবার দেই, এটার মূল কারণ হচ্ছে আমরা তো ছাদেই ছিটাই দিতে পারি।
হ্যাঁ,
অনেকে বলতে পারে যে প্লেট কেন ইউজ করি। আসলে প্লেটে ওরা যতটুকু খাবে, খাওয়া শেষ হইলে আমরা এটা সরাই ফেলতে পারি। আর যদি এখানে রাখি তাহলে কাঠবিড়ালি, পাখি, বিভিন্ন ওরা এসে সব খেয়ে ফেলে।
কিছু সব খাবার খেয়ে ফেলার। এর জন্য আমরা ওই প্লেটে খাবার দিলে মানে ট্রেতে ওইটা আবার উঠায় রাখতে পারি। ওই যে একটা আসে নাই শুধু, আর বাকিগুলো চলে আসছে, খাচ্ছে এরা। এই যে একটার ভয়ে আবার সবগুলো উড়ে গেছে। এটা একটা কাজ। ওরা এখন এত ভয় পায়, মানে বলার মতো ভয় না, খুব বেশি ভয় পায়, জানি না কেন। এই যে এটা আবার নেমে আসছে, সবগুলোই আসবে, কারণ এখন সকালবেলা তো ওরা খাবার খেতে সকালে আর হচ্ছে বিকেলে খাবার দিই দুই বেলা। তো সকালবেলা একটু উড়ে টুড়ে তারপর খাওয়া শুরু করে। এই যে আসতেছে বাকিগুলো, এখন হচ্ছে সবগুলা খাবে, সবগুলা নেমে গেছে।
তবে আমাদের <clears throat> কালো কবুতরটা মিসিং। সেদিন আমরা যেদিন আগুন জ্বালাইছিলাম তো অনেক আগুন হয়েছিল, তা আগুনের ভয়ে একটা উড়ে গেছে।
আমাদের একটা কবুতর চলে গেছে, কোথায় গেল আশেপাশে খুঁজতে হবে, দেখা যাক খুঁজে পাই কিনা। এগুলো উঠতেছে। এই যে সবগুলো এখন খাচ্ছে এখানে, আর একটা আসতেছে হেঁটে হেঁটে। ওরা আবার এতটাই লক্ষ্মী যে নিচে পড়ে গেলে ওগুলোও খেয়ে ফেলে। খুব সুন্দর করে খায় আসলে। ওরা হচ্ছে মুক্ত পাখির মতো উড়ে বেড়ায়, ওদের যদি আমরা বেঁধে বা আটকায় পালা যায় এগুলা। আমাদের কবুতরগুলো অনেক ভীতু, একটা পাখি উড়ে গেলেও সবগুলো আবার উড়ে চলে যাবে। তারপরে এখন অনেক বড় হয়েছে, এগুলোতে একদম বাচ্চা নিয়ে আসছিলাম, লোম টোম ছিল না গায়ে, এখন আবার বেশ মোটা হয়েছে, লোম টোম উঠে গেছে সব।
আসলে কবুতর ছেড়ে না পারলে আমার মনে হয় না যে কবুতর ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ ওরা উড়তে পছন্দ করে, এক প্রকার পাখি কবুতর। তো ওদের যদি বন্দি করে পালা হয় তাহলে আসলে সত্যি অনেক কষ্টের। তা আমাদের একটা কবুতর উড়ে চলে গেছে ভয় পেয়ে ওই দিন। ওই দিন আমরা আগুন ধরাইছিলাম বাসায়, এর জন্য ভয় পেয়ে উড়ে চলে গেছে, হয়তো এটা কারণ। আর আমরা জানি না আর কি কখন উড়ে গেছে বা কি হয়েছে, বাট আমরা গেস করতেছি যে আগুন যেদিন জ্বালানো হয়েছে ওই দিন চলে গেছে, বাট এর আগে চলে গেছে কিনা ওইটাও বলতে পারতেছি না। তো যাই হোক, এখন দেখা যাক এগুলা থেকে ডিম বাচ্চা করে আমাদের কবুতর ভরে কিনা সব কিছু। এই যে এই পুরো ঘরটা এই যে ফুটো করে ফেলছে কাঠবিড়ালি, এরপর আমরা ভিতরে আর খাবার দিই না, এইখানে দিই, আর দুইটাই যে এখানে।
তো আমাদের আজকের ভিডিও সবার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।